বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের জন্য নিয়ে আসছি sadabahar কিছু টু পিস। এই ড্রেসগুলো কিন্তু সুতি এবং এসি কটনের ভিতরে থাকবে এবং খুবই আরামদায়ক, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে এবং লেস করে বানানো কমপ্লিট, যেটা হচ্ছে জামা এবং সালোয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা ডিজাইন। এগুলার ভিতরে কিন্তু দুইটা করে সাইজ পাবেন এবং কালার পাবেন। ড্রেসটা কিন্তু গলাটা কুচি কুচি করে বানানো থাকবে এবং বাটন করা থাকবে মাঝে এই ডিজাইনটার ভিতরে। এবং প্যানেলটা দেখেন খুবই চমৎকারভাবে লেস করা থাকবে। দেখেন এটা নিচে লেস থাকবে, উপরে লেস থাকবে এবং হাতাটাও লেস করা থাকবে, দুই পাশটাই হাতার লেস করা থাকবে। এবং সালোয়ারটা থাকবে কিন্তু খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল, সেম কাপড়ের ভিতরে। দেখেন সালোয়ারের নিচের অংশটাও এভাবে লেস করে বানানো থাকবে। তো এগুলা কিন্তু এভাবে হচ্ছে রাবারিং করা থাকবে উপরে। খুবই চমৎকার এই ড্রেসগুলো, খুবই আরামদায়ক, রাফ ইউজের জন্য কিন্তু অনেক ভালো হবে। দেখেন এটা হচ্ছে এসি কটনের ভিতরে হবে। এসি কটন কাপড়টাও কিন্তু অনেক হচ্ছে কোয়ালিটিফুল এবং অনেক আরামদায়ক। হ্যাঁ, গরমের ভিতরেও অনেক আরামদায়ক। এটাও সেম প্যাটার্নের ভিতরেই থাকবে। দেখেন এইভাবে লেস করে বানানো থাকবে, হাতাটাও লেস করে বানানো থাকবে। দুইটা করে সাইজ পেয়ে যাবেন, চল্লিশ এবং বিয়াল্লিশ। যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা পাইকারিতে ড্রেসগুলো নিতে পারেন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু বানানো কমপ্লিট, খুবই চমৎকার। আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এভাবে গলাটা হচ্ছে লেস করে বানানো থাকবে চিকন করে। এবং এটা হচ্ছে প্যানেলটা দেখেন, প্যানেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এসি কটন কাপড়ের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই ডিজাইনটাতে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে সালোয়ার, দেখেন সালোয়ারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা কিন্তু নিচে এইভাবে দোনো পাশে লেস করা থাকবে, উপরে এবং নিচে। এই যে উপরে এবং নিচে লেস করা থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার হবে। এই ডিজাইনটার ভিতরে এই দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। দেখেন sadabahar, এটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে। দেখেন এটা হচ্ছে গলার অংশটা কুচি কুচি করা থাকবে এবং দুই পাশে লেস দেওয়া থাকবে এবং মাঝে বাটন করা থাকবে। খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে সুতির ভিতরে থাকবে, সেম প্যাটার্নের ভিতরে থাকবে। এগুলো হচ্ছে লেস করা। হ্যাঁ এগুলো হচ্ছে প্যানেল এবং হাতাটা লেস করা থাকবে এবং সালোয়ারটা এইভাবে লেস করা থাকবে এবং উপরে রাবারিং করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এটাও সুতির ভিতরে থাকবে, চল্লিশ বিয়াল্লিশ দুইটা করে সাইজ থাকবে। এই যে দেখেন মাঝে বাটন করা থাকবে, দুই পাশে এইভাবে লেস করা থাকবে, গলাটা দুই পাশে লেস করা থাকবে। অনেক সুন্দর, অনেক ইউনিক কিন্তু এই ড্রেসগুলো রাফ ইউজের জন্য কিন্তু অনেক ভালো, যেহেতু সুতি কাপড় ডিজিটাল প্রিন্টের অনেক আরামদায়ক হবে।
দেখেন সালোয়ারটা হচ্ছে অনেক বেশি চড়ার ভিতরে হবে এবং এইভাবে লেস করা থাকবে সালোয়ারটা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার। দেখেন জামা সালোয়ার একই কাপড়, একই প্রিন্ট, একই ডিজাইন। হ্যাঁ, এইভাবে লেস করা থাকবে প্রত্যেকটা জামাতে এবং সালোয়ারে লেস করা থাকবে। দেখেন এগুলো কিন্তু অনেক ইউনিক। হ্যাঁ, আর রেগুলার পরার জন্য হচ্ছে অনেক আরামদায়ক। এটা থাকবে হচ্ছে এসি কটনের ভিতরে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার sadabahar। এগুলা হচ্ছে দুইটা করে সাইজ ইনশাল্লাহ পেয়ে যাবেন আপাতত। এটা হচ্ছে প্যানেলের অংশটা আর এটা হচ্ছে জামার হাতা। হাতাগুলো কিন্তু দোনো পাশেই সেম ডাবল লেস করা থাকবে এবং এই যে সালোয়ারটা, সালোয়ারটা ডাবল লেসের ভিতরে থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই চলে আসেন আমাদের শপ Al Modina Fashion. আমাদের দোকানে আসলে কিন্তু এছাড়াও আপনারা জমজম এ গ্রেড এবং মালহার সরি মালহার এ গ্রেড এবং জমজমের সুইস লোনগুলো পেয়ে যাবেন। এছাড়া বারিশ ড্রেসগুলো পেয়ে যাবেন, মাইসুরি ড্রেসগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে কারচুপি ওয়ার্কের ভিতরে থাকবে। বিবেকের ড্রেস পাবেন, মাশালের ড্রেস পাবেন। আর হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন অ্যাড্রেসটা, তাহলে আপনাদের আসতে সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।